শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি এই তিনশো ফিটে যারা জনাব তারেক রহমানকে দেখতে আসছেন, তার মধ্যে একজন আমি দেখতে পাচ্ছি উনি এসেছেন ধানের শীষ মাথায় এবং হাতে চারিপাশে নিয়ে, কিন্তু এসে উনি আসলে তারেক রহমান কখন আসবেন উনি রাস্তায় রওনা হয়েছেন, কিন্তু রাস্তার দুপাশে লাখ লাখ মানুষ, আর রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষ। অতএব এই জাতীয় নেতা তারেক রহমান এই তিনশো ফিটে এসে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন। এই বক্তব্য শোনার জন্য মানুষে এখানে এসেছেন, কিন্তু এসেও মানুষ মহাবিপাকে। আসলে মানুষ আর মানুষ, আগেই জায়গা দখল এবং সেখানে নতুনরা ঢোকার জন্য খুবই সমস্যা, যে কারণে চারিপাশে আমরা দেখতে পাচ্ছি বাস, মানুষ, মানুষ, মানুষের ঢল। আমরা এই মানুষগুলো দেখানোর চেষ্টা করছি। আপনি কোথা থেকে এসেছেন? কি নাম আপনার? কিন্তু আপনি তিনশো ফিটে ঢুকতে পারেননি মানে লোকের জন্য। এখন তো লোকের তো আরো লোক আসছে, আমার তো দেখা যাচ্ছে, আমরা যা দেখতে পাচ্ছি কোটি কোটি লোকের ব্যাপার, রাজধানী ঢাকায় সারা ঢাকা শহরে কোটি কোটি লোক আমরা দেখতে পাচ্ছি। অনেকেই এখানে আসছেন এবং এইভাবে তারা অপেক্ষায় আছেন যে আমরা কি করি, কোন সময় তারেক রহমান আসবেন, তাকে আমরা এক নজর দেখতে পারবো এবং জাতির উদ্দেশ্য উনি ভাষণ দেবেন। যেহেতু তারেক রহমান সে আঠারো বছর পর এই বাংলাদেশে ঢুকছেন এবং আজকে কয়েক কোটি মানুষ এখানে রাজধানী ঢাকায় অপেক্ষা করছেন এবং কয়েক কোটি মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এখানে এসেছেন, কিন্তু আসলে বলার মতো কোনো অবস্থা নেই। আমি আমি দেখতে পাচ্ছি সেই সব মানুষদের আমি যতটুকুনো পারি দেখানোর চেষ্টা করছি।